আল্লাহ তাআলা গায়বী নিজাম রাখছেন, মুশাহাদা ওয়ালা নিজাম গায়বী নিজামের মাতাহাত চলে। মুশাহাদা নিজাম, মুশাহাদা ওয়ালা নিজাম ততক্ষণ পর্যন্ত কাজ করে না যতক্ষণ পর্যন্ত গায়বী নিজাম তার তাইদে না হয়। গায়বী নিজাম কি? আল্লাহ তাআলার আমল। নমরুদ আগুন জ্বালাইছে, মুশাহাদা ওয়ালা নিজাম। এই আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালায় দিবে, এটা মুশাহাদা। যে কোনো জিনিস আগুনের মধ্যে পড়ে এটা জোরে ভস্ম হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলাইয়া জ্বালায় ফেলাইবার জন্য মুশাহাদার নিজাম কায়েম করছে। গায়েবী নিজাম সম্পর্কে কোনো খবর নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ। জমিন আসমানে যে আল্লাহ তাআলার গায়েবী নিজাম চলতেছে, এ সমস্ত ইলম আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে দিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম খৌফ ও খতর, আগুনে পড়বার জন্য তৈয়ার, ফালাও তোমরা আগুনে, সব রকম প্রস্তুতি হয়ে গেছে। এরকম সময় ফেরেশতা নাযিল হয়েছে, বলেন তো সাহায্য করি। ইনকার করে দিচ্ছে, আম্মা ইলাইকুম ফালা, তোমাদের সাহায্যের কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে গায়েবী নিজামের ইলম দিচ্ছেন। আল্লাহ তাআলার কাছে আছে, আল্লাহ তাআলার ইলমে আছে, আমার কি অবস্থা হবে? কাজেই আল্লাহর উপরেই ভরসা, হাসবি আল্লাহ, আল্লাহই যথেষ্ট। তো মুশাহাদাওয়ালা নিজাম তো কায়েম হয়ে গেছে, আগুনে জ্বলা মুশাহাদাওয়ালা এটাই বুঝতেছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের কাছে
মাঝখানে যায় না ভাই।
গায়বী নিজামের ইলম আল্লাহ তাআলা তাকে দিচ্ছেন, তো কাজে উনি ইতমিনান। তো আগুনে ফেলাইছে, যখন আগুনে পড়ছেন উনি, তো আল্লাহ তাআলার গায়বী নিজাম চলছে। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন আগুন থাকবে, দেখতে আগুনই লাগবে, সব জিনিস এটার মধ্যে পুড়ে ছারখার হবে, লাঠি পড়তেছে।
মুশাহাদা নিজাম চলতেছে, কিন্তু এদের ভিতরে গায়বী নিজাম ইব্রাহিম আলাইহিস সালামের জন্য কায়েম হয়ে গেছে। ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশমও আগুনে জ্বলতেছে না। আর ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যে 40 দিন আগুনে ছিলাম সে 40 দিন আমার জীবনের সবচেয়ে বেশি আরামের দিন ছিল। ওই আগুনের ভিতরে আঙ্গুর খাইতেছে। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা ওই এলেম আমাদেরকে দিচ্ছেন, যে এলমের মধ্যে আল্লাহ তাআলা তার গায়বী নিজামকে বুঝাই দিচ্ছেন। এই এলমের ধারক বাহক যে হবে সে মুশাহাদা ওয়ালা, মুশাহাদা থেকে মুতাআসসির হবে না। সে কখনো মুশাহাদা থেকে মুতাআসসির হবে না, মুশাহাদা যাই হোক। সমস্ত নবীদের ওয়াকিয়াত দেখেন, নবীদের ওয়াকিয়াত আল্লাহ তাআলা এই কথা বুঝাই দিচ্ছেন, আমার গায়বী নিজাম এটাই হলো আসল। যারা গায়বী নিজামকে বুঝে না, মুশাহাদাকে দেখে, তারা যতই পরিকল্পনা করুক তাদের সমস্ত পরিকল্পনা গায়বী নিজামের মোকাবেলায় খতম হয়ে যাবে। নমরুদের সব পরিকল্পনা গায়বী নিজামের মোকাবেলায় খতম হয়ে গেল। ফেরাউনের সমস্ত গায়বী নিজামের মোকাবেলায় সমস্ত মুশাহাদাওয়ালা নিজাম খতম হয়ে গেল। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা হার নবীর জামানায় আপনার ওই গায়বী নিজামকে বুঝিয়ে দিছে। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ওই সমস্ত গায়বী নিজামের খবর দিয়ে দিয়েছেন আমাদেরকে। কাজেই এই এলেমের যে এলেমকে যে হাসিল করবে, যে এলেমকে সিনার মধ্যে রইবে, সে দুনিয়ার কোন মুশাহাদার নিজাম থেকে কখনোই মুতাআসসির হবে না। সে এই কথা চিন্তা করবে যে আল্লাহ তাআলার গায়বী নিজাম কি চলে। আল্লাহর গায়বী নিজাম থেকে ফায়দা হাসিল করার তরিকা আল্লাহ তাআলা তার এলমের মধ্যে বাতায়। যে তাকওয়া ইখতিয়ার করো, আল্লাহ তাআলার ইতাআতকে ইখতিয়ার, ইতাআতের রাস্তাকে ইখতিয়ার করো, তো গায়বী নিজাম তোমাদের পক্ষে হয়ে যাবে।
মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, গাইবী নিজাম থেকে ফায়দা হাসিল করার সব তরিকা বাতাই দিয়েছে। দুনিয়াতে যত মানুষ উলুম ও ফুনুন শিখে, এগুলি হলো মুশাহাদাওয়ালা নিজাম থেকে ফায়দা হাসিল করার জন্য। একজন ডাক্তার ডাক্তারি শিখে রোগী দেখে পয়সা কামাইবে, পয়সা দিয়ে জরুরত পুরা করবে। একজন উকিল সাহেব ওকালতি শিখে কথা কইয়া পয়সা কামাইবে, আর ওই পয়সা দিয়ে জরুরতকে পুরা করবে। দুনিয়ার যে কোনো লাইনে মানুষ যা কিছু শিখে, এগুলি সব হলো মখলুক থেকে ফায়দা হাসিল করার জন্য, জাহের থেকে ফায়দা হাসিল করার জন্য, মুশাহাদাওয়ালা নিজাম থেকে ফায়দা হাসিল করার জন্য, গাইবী নিজাম থেকে ফায়দা হাসিল করার জন্য এগুলি শিখে না কেউ। কোন ডাক্তার সাহেবকে যদি বলা হয় যে সকালবেলা একজন রুগী দেখতে চলেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে রাজি করার জন্য, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা আপনার তাইদে থাকবে, আপনার জন্য দোয়ায়ে মাগফিরাত করবে,